আসসালামু আলাইকুম। আজকে আমরা উনপঞ্চাশতম বিশেষ বিসিএস এর গণিত অংশের এই অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। তো এখানে মূলত বলা হয়েছে A X plus B Y সমান A square, B X minus A Y সমান এ বি, এই সহ সমীকরণের এক্স কমা ওয়াই এর সমাধান কোনটি? অর্থাৎ এখানে দুটি সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দুটি সমাধান করে আমাকে এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে প্রথমত আছে আমাদের A X plus B Y equal to A square, ধরলাম এটা সমীকরণ এক, এবং B X minus A Y equal to A B, ধরলাম এটা সমীকরণ দুই। তাহলে যে দুইটা সমীকরণ আছে, আমরা এই দুইটা সমীকরণ বিভিন্ন উপায়ে সমাধান করতে পারি। যেমন হতে পারে প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, অথবা হতে পারে আড়গুণন পদ্ধতি। তো এখানে আমাদের জন্য ইজিয়েস্ট বা শর্টকাট বা অল্প সময়ের মধ্যে আমরা সমাধান করতে পারবো মূলত অপনয়ন পদ্ধতিতে। তো যার জন্য এটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তো অপনয়ন পদ্ধতি সমাধান করার জন্য প্রথমত আমরা যে কোনো একটা পদকে ইকুয়াল করে নিতে হবে, যেহেতু এখানে কোনো পদই ইকুয়াল নেই বাম পক্ষে, এক্সের সহযোগে যে পদ কিংবা ওয়াই সহযোগে যে পদ কোনোটাই ইকুয়াল নেই। তো ইকুয়াল করার জন্য আমরা করতে পারি, এক নংকে আমরা যদি এ দ্বারা গুণ করি এবং দুই নংকে যদি আমরা বি দ্বারা গুণ করি এবং তাদের যদি যোগ করি, তাহলে দেখা যাচ্ছে এখানে এক নং এ গুণ করলে হচ্ছে A square X plus A B Y equal to A cube, আর দুই নংয়ে বি গুণ করলে হচ্ছে B square X minus A B Y equal to A B square. তাহলে যোগ করবো যেহেতু, তাহলে আমার এখানে plus A B Y minus A B ওয়াইটা কেটে যাচ্ছে, থাকছে এখানে বাম পাশে A square X plus B square X equal, ডান পাশে থাকছে A cube plus A B square, বা আমার এখানে এক্স কমন যাচ্ছে, থাকছে A square plus B square, এখানে কমন যাচ্ছে এ, থাকছে A square plus B square. সুতরাং এক্স সমান সমান পাচ্ছি এ, যেহেতু দুই পাশে একইভাবে আমার A square plus B square গুণরত অবস্থায় আছে, তাহলে দুই সাইড থেকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা বাদ দিয়ে নিলাম। তাহলে এক্স সমান এ পেয়ে গিয়েছি। এখন এক্স ইকুয়াল টু এ আমরা যে কোনো একটা সমীকরণে বসালে আমরা আমাদের ওয়াইয়ের যে ভ্যালুটা প্রয়োজন সেটাও পেয়ে যাব। তাহলে এক্স ইকুয়াল টু এ আমরা যদি এক নংয়ে বসাই তাহলে পাওয়া যাবে এখানে এক্স ইন্টু এক্স, দুঃখিত এ ইন্টু এ, যেহেতু এ এক্স ছিল তাহলে A into A plus B Y equal to A square, বা A square plus B Y equal to A square, বা B Y equal to A square minus A square বা বি ইকুয়াল টু জিরো, সুতরাং ওয়াই ইকুয়াল টু জিরো। তাহলে এখানে এক্স এবং ওয়াই দুটোই যেহেতু পেয়ে গেলাম, তাহলে আমাদের নির্ণয় সমাধান অর্থাৎ X comma Y equal X পেয়েছি এ, ওয়াই পেয়েছি জিরো, যেটা কিনা আমাদের হচ্ছে এ কমা জিরো, যেটা আছে আমাদের উত্তর ঘ। সুতরাং উত্তর হচ্ছে ঘ। ধন্যবাদ সবাইকে।